ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম, আমি রাজ হিমেল, যুগ্ম সম্পাদক, ঝিনাইদহ জেলা ছাত্রদল। পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। ঝিনাইদহ 2 আসনের আগামী ধানের শীষের একক প্রার্থী জনতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ, তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার, তার নেতৃত্বে ঝিনাইদহ জেলা ছাত্রদল ঐক্যবদ্ধ, অতীতেও ঐক্যবদ্ধ ছিল এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। ইনশাল্লাহ আগামীতে আমরা একটা সন্ত্রাস মুক্ত এবং মাদক মুক্ত ছাত্র সমাজ গড়ে তুলব ইনশাল্লাহ, অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আবারও সবাইকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ঈদ মোবারক।